শেখ হাসিনার পতনের পর ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আবার নতুন করে স্বপ্ন দেখছে মানুষ। নিজ দেশকে সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্রের তালিকায় দেখার স্বপ্নে বিভোর স্বল্পোন্নত এদেশের জনগণ। তবে বাস্তববাদীরা স্বপ্নে বিভোর না থেকে বাস্তবতা বিবেচনায় রেখেই দেশের ভবিষ্যৎ নিয়ে ভাবছেন। তাই ভবিষ্যৎ বাংলাদেশ সিঙ্গাপুর হতে পারে এমন প্রশ্নের পরেই তারা আবার শঙ্কা নিয়ে প্রশ্ন করছেন, নাকি শ্রীলঙ্কা? সরকার পক্ষের লোকদের মুখে প্রায়ই আশার কথা শোনা যায়, এদেশ একদিন সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত হবে বলে প্রায় তারা জনগণকে আশ্বাস দিয়ে থাকেন। বিশেষ করে বিগত সরকারের আমলে করা পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল কিংবা এলিভেটেড এক্সপ্রেসওয়ের মতো প্রকল্প নিয়ে তৎকালীন নেতাকর্মীরা এমন দাবি আরও জোরালোভাবেই করেছেন। কিন্তু বাস্তবতা ভিন্ন। একটি দেশের কংক্রিট ও লোহা দিয়ে নির্মিত অবকাঠামোই উন্নয়নের পূর্ণ পরিচয় নয়। রাষ্ট্রের সামাজিক কাঠামো, শাসন ব্যবস্থা, অর্থনৈতিক পরিকল্পনা, গণতান্ত্রিক পরিকাঠামো এবং মানব সম্পদের উন্নয়নই নির্ধারণ করে সে দেশ সত্যিকারের উন্নত হয়েছে কিনা। বাংলাদেশে দুর্নীতির হার উদ্বেগজনকভাবে বেশি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল প্রতি বছর যেই সূচক প্রকাশ করে তাতে বাংলাদেশ দুর্নীতির দিক থেকে বেশ খারাপ অবস্থানে থাকে। আর একটি দেশ উন্নত দেশের তালিকায় না থাকার জন্য এই একটি কারণই যথেষ্ট। রাজনৈতিক শাসন ব্যবস্থার দিক থেকেও বাংলাদেশ এখন প্রশ্নবিদ্ধ। একটি শক্তিশালী গণতন্ত্র ছাড়া কোনো রাষ্ট্র টেকসই উন্নয়ন করতে পারে না। অথচ দেশে বর্তমানে বিরোধী দল প্রায় নেই বললেই চলে। নির্বাচনী ব্যবস্থা জনগণের আস্থা হারিয়েছে। এছাড়া সরকারি প্রকল্পে অনিয়ম, আমলাতান্ত্রিক জটিলতা, দলীয়করণ ও ঘুষের সংস্কৃতি উন্নয়নের গতিকে ব্যাহত করে। আওয়ামী লীগ সরকারের আমলে বাংলাদেশের অবকাঠামোগত অগ্রগতি নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। কিন্তু একটি দেশের মেগা প্রকল্প কতটা সুফল দেবে তা নির্ভর করে এর অর্থনৈতিক পরিকল্পনা ও ব্যবস্থাপনার উপরে। দুর্ভাগ্যবশত বাংলাদেশের বেশিরভাগ মেগা প্রকল্পই সময় মতো সম্পন্ন হয়নি, বাজেট বেড়েছে একাধিকবার এবং অনেক ক্ষেত্রে স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু পদ্মা সেতুরই খরচ শুরুতে যেই পরিমাণ ধরা হয়েছিল, শেষ পর্যন্ত তা দ্বিগুণ ছাড়িয়ে যায়। একই চিত্র দেখা যায় রূপপুর পারমাণবিক প্রকল্প, মেট্রো রেল বা এলিভেটেড এক্সপ্রেসওয়ের ক্ষেত্রেও। এই প্রকল্পগুলো কতদিনে উৎপাদনশীল আয় ফিরিয়ে আনবে, কতটা কর্মসংস্থান সৃষ্টি করবে অথবা কতটা অর্থনীতির গতি বাড়াবে তা এখনও স্পষ্ট নয়। শুধু প্রকল্প বাস্তবায়ন নয়, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি সব খাতেই এই অনিয়ম চোখে পড়ার মতো। এছাড়া বিগত সরকারের আমলে দেখা যায় একদিকে মেগা প্রকল্পের ঝলক, আরেকদিকে উচ্চ মুদ্রাস্ফীতি, বেকারত্ব, দুর্নীতির বিস্তার এবং গণতন্ত্রের সংকট। স্বৈরাচার সরকার পতনের পর পতিত শক্তি দেশের যে উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে, তার জন্য এখন দুর্ভোগ পোহাতে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে।